আজকে থাকছে এরকম সুন্দর কিছু সোভার কালারের মধ্যে শাড়ি কালেকশনগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে। সাথে আরও পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস সিঙ্গেল ওড়নাগুলো, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 100 টাকা করে। আরও থাকছে এরকম পেটিকোটের কালেকশনগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা করে। আর এরকম থ্রি পিস সেটগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকা করে। আরও থাকছে এইরকম সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ফ্রকের কালেকশনগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 200 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সব থেকে প্রথমে আপনাদেরকে বেশ কিছু কটনের মধ্যে শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই শাড়িগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর ডিজাইন অপশন তো থাকছেই। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 300 টাকা করে। তো আমি বলবো যে আপনারা যদি কটনের মধ্যে এরকম সুন্দর সুন্দর সোভার কালারের মধ্যে যদি শাড়িগুলো চান, তাহলে কিন্তু আপনারা মঙ্গলি মেলায় এসে এই শাড়িগুলো পারচেস করে নিতে পারবেন। তো এবারে আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। তো এরকম কম প্রাইসের মধ্যে আরও অনেক অনেক কালেকশনের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখতে হবে, যাতে করে আমি যখনই এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর এছাড়া যদি এই শপিং ব্লগগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো শাড়ি কালেকশন দেখানো হলো, এবারে আরও বেশ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেন আপুরা ঘরে বসে সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখে নিতে পারেন। আর এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিন্তু অনেক পরিমাণে থাকে, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার।
200 200 খালা, দাগ হইব, ছেঁড়া হইব।
আর এখান থেকে শুরু হলো 100 টাকা থেকে 200 টাকার মধ্যে শাড়ি কালেকশনগুলো। আর এখানে এই ভাইয়ার কাছে কিন্তু আপনারা 200 টাকা দামের শাড়িগুলোও পেয়ে যাবেন, আর সাথে কিন্তু 100 টাকার শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে এখন লাল রঙের শাড়িটা দেখানো হচ্ছে, এই শাড়িটার দাম চাচ্ছিল 200 টাকা করে।
কত করে গজ? 60 টাকা গজ।
যেটা খুশি নেন 60 টাকা গজ দিয়ে দিচ্ছি। এই খালি 60 টাকা গজ, খালি 60 টাকা গজ। আরে ভাইয়া যেটা খুশি নেন 60 টাকা গজ, যেটা খুশি নেন 60 টাকা গজ। এই খালি 60 টাকা গজ, খালি 60 টাকা গজ। এটা নেন ইন্ডিয়ান বডি দেখেন, এই কাপড়ের পানা দেখেন। এই যে খালি 60 টাকা গজ, খালি 60 টাকা গজ। এটা ওর না, 100 টাকা।
100 টাকা করে। এবারে আরও বেশ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে শাড়িগুলো দেখানো হচ্ছে এই শাড়িগুলোর দামও ছিল 200 টাকা করে। তো আমি বলবো যে আপনারা যদি এরকম চমৎকার চমৎকার শাড়ি কালেকশনগুলো যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন mongoli mela তে। এখানে কটন থেকে শুরু করে সিল্ক, জর্জেট, রেয়নের মতো শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র 200 থেকে 300 টাকার মধ্যেই। এবারে শার্টিন কাপড়ের উপরে বেশ কিছু কালারফুল সব পেটিকোটের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই সুন্দর সুন্দর শার্টিন কাপড়ের উপরে এই পেটিকোটগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল শুধুমাত্র 100 টাকা করে।
এগুলো
এগুলো সব ইস্টার্ন মল্লিকার?
এগুলো ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকা 6তলা।
এইটা দেন আমার।
ইস্টার্ন মল্লিকার 6 তলার।
জি। আমাদের দোকান থেকে কিনতে গেলে নর্মালি
আপনি কি ওখানেই বসেন, ইস্টার্ন মল্লিকায় বসেন?
না না, আমি ওখানে এলো জব করতাম, ওখান থেকে ছেড়ে দিয়েছি, এখন আমি স্টক লটের ব্যবসা করি। তো সেক্ষেত্রে আমি ওখান থেকে আমি মাল নামাইতে পারি।
আচ্ছা,
এটা দেবো, দেখেন এই যে মালটা সুন্দর অনেক,
এটা কত ভাইয়া?
এটা আপনাকে 900 টাকা বিক্রি করছি, অনলি 900 টাকা।
অন্য এটা, অন্য এটা।
সুন্দর না?
সুন্দর তো আছেই।
পুরাটা কাজ করা।
কত করে ভাইয়া?
নেবেন কোনটা? এগুলো ভাই 1050।
1050।
এই যে এটা যেটা মার্কেটে 2500 টাকা লাগবে, এটা অনলি 1050 টাকা।
এইটার ভিতরে দেখেন তো আছে নাকি।
এবারে বেশ কিছু বাচ্চাদের ফ্রকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই ফ্রকগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। তবে কিছু আবার 300 টাকার ফ্রকগুলো আপনারা পেয়ে যাবেন, তো সেটা কিন্তু সাইজ ভেদে দামটা বাড়বে। তো এবারে একে একে এই 200 টাকার ফ্রকগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি বলবো যে এখানে এই ফ্রকগুলোর ম্যাটেরিয়াল কিন্তু খুবই চমৎকার ছিল। তো আপনারা যদি আপনাদের সোনামণিদের জন্য এই সুন্দর সুন্দর ফ্রকগুলো নিতে চান তাহলে চলে আসতে পারেন এখানে। এছাড়া এই ভাইয়ার কাছে এরকম সুন্দর সুন্দর 1 পিস, 3 পিস, 2 পিস, তারপরে টুকরা কাপড়, এরকম বিভিন্ন রকমের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে থ্রি পিসটা দেখানো হচ্ছে এটার দাম চেয়েছিল ওনারা 1000 টাকা করে। সাথে কিন্তু এখানে বিভিন্ন রকমের থ্রি পিস আর টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম কিন্তু অনেকটা সস্তা ছিল। তো সেক্ষেত্রে আমি বলবো যে মার্কেট থেকে অনেকটা কম প্রাইসে যারা শপিং করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই রকম মেলা বা হাটগুলোতে। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা খুবই মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গার সস্তা মার্কেট ও মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটে ভালো কিছু কিনতে পারেন সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই আপনাদের সাপোর্ট কিন্তু আমার সবসময়ই দরকার। তো সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমি আরও বেশি বেশি করে উৎসাহ পাবো। আর এখন এই যে থ্রি পিস সেটটা দেখানো হচ্ছে, এই থ্রি পিস সেটটার দাম চেয়েছিল ওনারা 1500 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি এই থ্রি পিসটাই নিতে চান তাহলে দামাদামি করে 700 থেকে 800 টাকার মধ্যে আপনারা এই থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন। আর এই থ্রি পিসটার ম্যাটেরিয়ালটা ছিল জর্জেট কাপড়ের উপরে। আর এখন সাদা রঙের মধ্যে যে গাউনটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা ছিল জর্জেট কাপড়ের উপরে। আর এটার পুরোটা মেশিন এমব্রয়ডারি কাজ করা ছিল। আর এটার দাম চাচ্ছিল ওনারা 1000 টাকা করে। আর এখান থেকে শুরু হলো আরও বেশ কিছু বাচ্চাদের ড্রেসের কালেকশন। আর এখন যে বাচ্চাদের ড্রেসগুলো দেখানো হচ্ছে এগুলোর দাম ছিল শুধুমাত্র 150 টাকা করে। আর এই ড্রেসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর এবারে এই যে থ্রি পিসের কালেকশনটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য, এটার দাম ছিল 250 টাকা করে।
এখন অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে এখন যে ড্রেসটা দেখানো হচ্ছে এই ড্রেসটার দাম ছিল 200 টাকা করে। সাথে আপনারা এরকম গেঞ্জি কাপড়ের টু পিস সেটগুলো পেয়ে যাবেন। আর এগুলো এখানে দাম ছিল মাত্র 350 টাকা করে। তো আমি বলবো যে অন্যান্য মেলা থেকে কিন্তু এই মেলাতে এই ড্রেসগুলো আমার কাছে অনেকটাই সস্তা মনে হয়েছে। আর এই টু পিস সেটগুলোর উপরে আপনারা এখানে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে এই রকম সুন্দর সুন্দর বাচ্চাদের জামার উপরে আপনারা বিভিন্ন রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যেগুলোর দাম কিন্তু 100 টাকা থেকে শুরু করে 150 টাকা, 200 টাকা এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে। তো আপনারা যদি চান তাহলে এখানে এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো এখান থেকে খুবই কম দামে কালেক্ট করে নিতে পারবেন।
চালো চালো 300, চালো খালি 300 300 300 300। 1200 মাল, 1200 খালি 300 300 300, খালি ভাইরাল, খালি ভাইরাল। 300 300 300 300, খালি হাতের 1200 900 800 900, খালি 300 খালি 300 খালি 300। এই যে নাইরা জুতা, এই যে নাইরা জুতা, নাইরা, এই যে নাইরা জুতা আছে, এই যে নাইরা জুতা আছে। দোকানে 1900, এখানে 300 400 500, এখানে 400 500, 400 500 নাইরা জুতা, খালি নাইরা জুতা, নাইরা জুতা। এই যে নাইরা জুতা, এই যে নাইরা নাইরা নাইরা, loan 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 loan, 300 500 300 500 300 500 300 500 300 500 300 500। এই যে নাইরা জুতা, এই যে নাইরা জুতা আছে খালি 500 আর 300। এই যে নাইরা জুতা 300 500 খালি।
এছাড়া আপনারা এখানে পাঞ্জাবির ওপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখানে এরকম সুন্দর সুন্দর কালারফুল পাঞ্জাবিগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। আর এখন যে পাঞ্জাবিটা দেখানো হচ্ছে এই পাঞ্জাবিটার দাম চেয়েছিল ওনারা 450 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি নিতে চান তাহলে একটু দামাদামি করবেন, তাহলে অনেকটাই কমে নিয়ে নিতে পারবেন। তো সাধারণত আমরা যারা স্ট্রিট শপিং করি তাদের বার্গেনিং স্কিলটা কিন্তু খুবই ভালো হতে হয়। আপনার বার্গেনিং স্কিল যত ভালো হবে ততটাই ভালোভাবে শপিং করতে পারবেন আপনি, তাও আবার খুবই কম রেঞ্জের মধ্যে। এবারে বেশ কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেন যে আপু বোরখা দেখান, তো এবারে আমি এই মেলার হিট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাও আবার বোরখার কালেকশন। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর বোরখাগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মেলাতে। আর এই বোরখাগুলোর দাম কিন্তু ওনারা চাচ্ছিল 700 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু এই বোরখাগুলোই অনেকটা কম দাম দিয়ে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন।
আর এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আর ডিজাইনগুলোর মধ্যে কিন্তু আপনারা এই বোরখাগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু দেখতে আসলেও খুবই চমৎকার ছিল। আর কাপড় মেটেরিয়ালগুলো আমি তো দেখেছি হাত দিয়ে, তো অনেকটাই সুন্দর ছিল। তো এখানে কিন্তু এই বোরখাগুলির উপরে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন আর কালার অপশনগুলো পেয়ে যাবেন। তো এবারে একে একে আমি এই বোরখার কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও আর একটা কথা, এই বোরখাগুলির সাথে কিন্তু আপনারা নেকআপ সহ ওড়নাগুলো পেয়ে যাবেন।
কত করে ভাই এগুলো? সবগুলো কি 700?
তো আমার চ্যানেলে আজকে যারা নতুন আছেন তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তাই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই ভাইয়ের কাছে আপনারা আন্ডারগার্মেন্টসের উপরে হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু ব্র্যান্ডেডের উপরে থাকবে। তো আমি বলবো যে আপনারা যদি এরকম সুন্দর সুন্দর আন্ডারগার্মেন্টসগুলো যদি নিতে চান তাহলে কিন্তু এই মেলা থেকে নিতে পারেন, তাও আবার শুধুমাত্র 10 টাকা করে। তো এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা পেতে চান তাহলে চলে আসতে পারেন আজকের মেলাতে। এছাড়া আপনারা এই ভাইয়ার কাছে ছেলে বাবুদের জন্য সুন্দর সুন্দর সব টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম ছিল এখানে 30 টাকা থেকে শুরু করে কোনোটা আবার 50 টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে এই গেঞ্জিগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। তো এবারে আমি একে একে এই গেঞ্জিগুলো দেখিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে তো আপনাদের বলাই হয়নি যে এই মেলার লোকেশনটা কোথায়। এখন আমি এই মেলার লোকেশনটা বলে দিচ্ছি। এই মেলাটা আসলে পুরান ঢাকার লালবাগ থানার ঠিক পাশেই বেড়িবাঁধ সংলগ্ন সেকশন নামক জায়গায় বসে, সকাল 9টা থেকে সন্ধ্যা অবধি, যেটাকে সবাই mongoli mela বলে ডাকে বা চেনেন। তারপরও যদি চিনতে কষ্ট হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি যার যার লোকেশন অনুযায়ী বলে দিব।
150 টাকা পিস, আজকের জন্য 150 মূল্য হাট।
আর এগুলো কত করে ভাইয়া?
এগুলো 60 টাকা,
শুধুমাত্র 60 টাকা।
চাদর একদম 1300 টাকা। না পর্দা না।
তো এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর চমৎকার দেখতে সুন্দর এই পিসটার দাম চাচ্ছিল শুধুমাত্র 200 টাকা। সাথে এই বড় সাইজের রাইস প্লেটটার দাম চাচ্ছিল শুধুমাত্র 200 টাকা। ও হ্যাঁ, যা বলছিলাম, আর অবশ্যই আমার ভিডিওটির নোটিফিকেশনটি সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিতে পারেন। আর এই অরেঞ্জ কালার বাটিটার দাম চাচ্ছিল ওনারা 100 টাকা করে। আর এই সুন্দর কালারফুল এই বাটিটার দাম চাচ্ছিল ওনারা 150 টাকা করে। আর এছাড়াও যদি এই শপিংগুলো যদি আপনাদের কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করে বা আপনারা চাইলে কিন্তু আপনারা আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আর এখন যে স্যুপ বাটিটা দেখানো হচ্ছে এটার দাম চাচ্ছিল 150 টাকা করে। সাথে এই যে মিল্ক পটটা দেখানো হচ্ছে এটার দাম চাচ্ছিল ওনারা 50 টাকা করে। আর সাথে যে এই যে মগের কালেকশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার দাম ছিল শুধুমাত্র 50 টাকা করে। সাথে এই কাপটাও ছিল 50 টাকা করে।
50 টাকা। এগুলি কি 100 না 80? 80।
আর হলুদ কালারের এই মগটার দাম চাচ্ছিল ওনারা 60 টাকা করে। আর এই কাপটার দাম চাচ্ছিল ওনারা 80 টাকা করে। সাথে এই যে ছোট পিসটা দেখানো হচ্ছে, এই ছোট পিসটা 6 পিস আপনারা নিতে পারবেন শুধুমাত্র 250 টাকা করে।
50 টাকা পিস।
আর এবারে বেশ কিছু হাফ প্লেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই হাফ প্লেটগুলো আপনারা দেখতেই পেলেন শুধুমাত্র 50 টাকা করে পিস। তো এখান থেকে কিন্তু আপনারা শুধুমাত্র 50 টাকা দিয়ে এই হাফ প্লেটগুলো নিতে পারবেন। আর তারপরও আমি বলবো যে আপনারা যদি নিতে চান তাহলে একটু দামাদামি করবেন, তাহলে ওনারা 10 টাকা কমিয়ে 40 টাকাও আপনাকে দিয়ে দিতে পারে। আর এই হাফ প্লেটগুলোর ওপরে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইকও দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।